কথা প্রসঙ্গে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, পত্রিকার আঠাশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। বৃহদারণ্যক বলছেন, নবা অরে গার্গী পুত্রস্য কামায় পুত্র প্রিয় ভবতি, আত্মনস্তু কামায় পুত্র প্রিয় ভবতি। আমি যে আমার ছেলেকে ভালোবাসি তা ছেলের জন্য নয়, আসলে আমি নিজেকেই ভালোবাসি। ছেলেকে ভালোবাসতে আমার ভালো লাগছে বলেই আমি ভালোবাসি। ছেলে একটা ইমেজ মাত্র, তার হিতের জন্য ভাবাটাও একান্ত আমারই, আমার ভালো লাগে বলেই ভাবি। এমন সময়ও তো আসে যখন ছেলে চায় না আমার ভালোবাসা। বলি, ওরে খেতে দেব? ছেলে হয়তো তখন একেবারেই খেতে চাইছে না, হয়তো রেগেই গেল। তবু যে বলছি তার কারণ আমি আমাকেই তুষ্ট করছি, আমি স্বাদ গ্রহণ করছি। স্বাদ মানে এই, যেটা আমার ভালো লাগছে সেটা সত্যিই ভালো কি না তা বুঝতে আরেকজনকে চাই। আমি যে সুন্দর সেটা বুঝতে একটা আয়না লাগে। আমি অন্যের মধ্যে গুণ ছড়িয়ে তবে বুঝতে পারি যে আমি গুণী। তার মানে আমি একা একা কিছুই পারি না। সুতরাং আমাকে আস্বাদন করার জন্য আমার একটা আয়নার দরকার আছে। তাই একা একা ভালো লাগছিল না বলে ব্রহ্ম কি করলেন? জায়া চ পতিশ্চ, জায়া আর পতি হলেন। রূপ গোস্বামীর নাটকে রয়েছে, মথুরায় থাকাকালীন শ্রীকৃষ্ণ তাঁরই পূর্বজীবন সম্পর্কিত একটা নাটক দেখে বললেন, তিনি নিজে কত ভালো সেটা বোঝার জন্য তাঁর রাধা হতে ইচ্ছা করছে। তিনি জলে নিজের ছায়া দেখে বলছেন, অপরিকলিত পূর্ব কশ চমৎকারকারী, আমি এত সুন্দর। তার মানে কৃষ্ণকে বোঝার জন্য একটা দ্বিতীয় স্বরূপতা চাই। নিজেকে সুন্দর বলে বুঝতেও সরোবরের নিথর জল লাগে, অর্থাৎ একটি দ্বিতীয় বস্তু লাগে। ফিরে আসি ঋষিদের প্রেসক্রিপশনের কথায়। এমন একটি শাস্ত্র চাই যাতে জ্যোতিঃস্বরূপ পরমাত্মাও আছেন, আবার তিনি অনির্বচনীয় নন, তাকে দেখা যাবে, বোঝা যাবে, স্পর্শ করাও যাবে। এই আস্বাদন যোগ্যতাই ভাগবত পুরাণের মূল কথা। অর্থাৎ ভগবানকে এখানে আমরা আস্বাদন করতে পারছি, নিজের করে পেতে পারছি। এই হলো তৃতীয় পথ, ভক্তিমার্গ।
কর্মমার্গ থেকে পেলাম বৈদিক দেবতাদের, তার নির্যাস উপনিষদে রয়েছেন ব্রহ্ম। আবার ভাগবতে এসে দেখলাম তিনিই সেই উপনিষদুক্ত চরম পরম হয়ে আছেন, উপরন্তু তাঁর সঙ্গে একটা প্রীতির সম্পর্ক স্থাপিত হয়েছে। এইখানেই ভাগবত দর্শনের আরম্ভ। যিনি অখিল রসামৃত মূর্তি, তিনি অবতার হলেন, তিনি ধরাধামে নেমে এলেন। অবতারদের মধ্যেও একটা ব্যাপার আছে। মৎস্য, কূর্ম, বরাহ অবতার শুধু ভূভার হরণ করছেন। অবতার হওয়ার প্রাইমারি মোটিভ গীতায় বলা হয়েছে ভূভার হরণ, বিনাশায় চ দুষ্কৃতাম, অর্থাৎ পৃথিবীতে যাতে অশুভ শক্তি আর না থাকে। প্রথম মনুষ্য মূর্তি হলেন, তাও অবশ্য পূর্ণ মানব নন, নৃসিংহ অবতার। উপনিষদের ব্রহ্মের সর্বব্যাপিত্ব নৃসিংহ অবতারের মধ্যে প্রজেক্টেড হয়েছে। হিরণ্যকশিপু যখন প্রহ্লাদকে জিজ্ঞেস করলেন, তোর ভগবান এই এই জায়গায় আছেন? আছেন। এই স্তম্ভের মধ্যেও আছেন? আছেন। তিনি যে সর্বব্যাপী এটা বোঝানোর জন্য সেই স্তম্ভ ভেঙে তিনি এলেন। নৃসিংহ অবতারকে কেউ তুষ্ট করতে পারছে না, দেবতারা পারছে না, স্বয়ং লক্ষ্মীও নন। সিংহের রাগ বিক্রম ক্রমশ বাড়ছে। এমন সময় দেবতারা ভক্ত প্রহ্লাদকেই ধরলেন তাকে শান্ত করার জন্য। ওই অবস্থায় প্রহ্লাদ স্তব করছেন এবং তাকে কোলে নিয়ে নিজের সিংহ মুখের জিহ্বাতে প্রহ্লাদের গাল চেটে দিচ্ছেন নৃসিংহদেব। এই স্থানটিতে আমরা প্রথম ঈশ্বরের করুণা ভালোবাসার স্পর্শ পাই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।